ভূতের আসর। এখানে গল্প নয়, ঘটনা শোনানো হয়। Welcome back, সকলকে স্বাগতম জানাচ্ছি ভূতের আসর ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন এপিসোডে। আজকে এপিসোডটি খুবই জমজমাট এবং ভয়ঙ্কর হতে যাচ্ছে। সো মূল এপিসোডে যাওয়ার আগে আরেকটি কথা, আপনাদের সাথে ঘটে যাওয়া ভৌতিক ঘটনা বা শোনা ভৌতিক ঘটনা যদি আপনি আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে শেয়ার করতে চান, তাহলে ডেসক্রিপশানে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে গল্পটি শেয়ার করতে পারেন। এবার যাওয়া যাক মূল এপিসোডে। আজকের ঘটনাটি লিখে পাঠিয়েছেন রফিকুল ইসলাম। তিনি যেভাবে ঘটনাটি লিখেছেন ঠিক সেভাবেই শোনাচ্ছি। পূর্বচর গ্রামের চারপাশ ঘন গাছপালায় ঢাকা। সন্ধ্যার পর থেকেই রাস্তা ফাঁকা হয়ে যায়। খুব কমই লোক রাত্রেবেলা বের হয়, বিশেষত কবরস্থানের পাশে রাস্তা দিয়ে, কারণ সবাই জানে ওখানে অদ্ভুত ঘটনা ঘটে। সোহেল মিয়া গ্রামের একজন বয়স্ক মানুষ। এক রাতে তিনি তার দোকান বন্ধ করে বাড়ি ফিরছিল। রাস্তা দিয়ে হাঁটার সময় তিনি হঠাৎ শুনতে পেলেন গাড়ির ইঞ্জিনের আওয়াজ। এত রাতে এই পথে গাড়ি, বিষয়টা অদ্ভুত লাগলো তার কাছে। একটু দূরে গিয়ে তিনি দেখলেন একটা পুরনো লাশবাহী গাড়ি রাস্তার পাশে দাঁড়িয়ে আছে। গাড়ির জানালাগুলো সাদা কালো কাঁচে ঢাকা, ভেতরের কিছু দেখা যায় না। কিন্তু গাড়ির দরজা নিজে নিজেই খোলে আর বন্ধ হয়, যেন কেউ ভেতর থেকে দরজা ঠেলছে। সোহেল মিয়া ভয়ে জড়সড় হয়ে পড়ল। তিনি স্টপ হয়ে শুনছিলেন, গাড়ির ভেতর থেকে চাপা গনগনির আওয়াজ শোনা যাচ্ছে। গাড়ির চারপাশে ধোঁয়া পাক খাচ্ছিল। আচমকা গাড়িটি অদ্ভুত গতিতে তার পাশ কাটিয়ে অদৃশ্য হয়ে গেল। পরের দিন সকালে গ্রামে কথাটি ছড়িয়ে পড়ল। সোহেল মিয়া রাতের ঘটনা সবার সামনে বললেন। কেউ বিশ্বাস করল, কেউ বা হাসল। কিন্তু গ্রামের মুরব্বী করিম চাচা মুখ শক্ত করে বললেন, এই গাড়িটির গল্প আমি বহু বছর আগে শুনেছি। কেউ জানে না এটা কোথা থেকে আসে, কেউ জানে না ওটা কোথা থেকে আসে। তবে যাদের সাথে ওটার সাক্ষাৎ হয় তারা বেশিরভাগ মানুষ অসুস্থ হয়ে পড়ে, কেউ কেউ নিখোঁজ হয়ে যায়। করিম চাচার কথা শুনে সবাই শিহরে উঠল। তরুণ সাংবাদিক আরিফ, যিনি শহর থেকে ছুটে গ্রামে এসেছিলেন, ঠিক করলেন এই রহস্যর মূলে যাবেন, এই রহস্যের মূলে যাবেন। তিনি গ্রামের কয়েকজন প্রবীণ ব্যক্তির সাথে কথা বললেন। জানতে পারলেন এই লাশবাহী গাড়ি প্রথম দেখা গিয়েছিল তিরিশ বছর আগে, যখন এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় একসাথে সাতজন মারা গিয়েছিলেন।
আরিফ এবং তার কয়েকজন বন্ধু ঠিক করল কবরস্থানের পাশে অপেক্ষা করবে। রাত বারোটা বাজতেই দূর থেকে ইঞ্জিনের গর্জন শোনা গেল। ধীরে ধীরে সেই লাশবাহী গাড়িটি আবারও অদৃশ্য হয়ে গেল। গাড়িটির হেডলাইটে এক অদ্ভুত হলুদ গাড়িটির হেডলাইটে এক অদ্ভুত হলুদ আভা ছড়াচ্ছিল। আসিফ সাহস করে গাড়ির কাছে গেলেন। হঠাৎ গাড়ির দরজা আপনা আপনি খুলে গেল। আরিফ ভেতরে উকি দিল। তিনি যা দেখলেন তাতে তার তিনি যা দেখলেন তাতে তার শরীর অবাস হয়ে গেল। ভেতরে সারি সারি লাশ পড়ে আছে। কিছু লাশ ভেতরে সারি সারি লাশ পড়ে আছে, কিছু লাশ অর্ধ অর্ধগলিত কিছু লাশ অর্ধগলিত, কিছু রক্তাক্ত, আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, এক বৃদ্ধ লাশটি এক বৃদ্ধ লাশটি চোখ মেলে আরিফের দিকে তাকালো আর ফিসফিস করে বলল, আমাদের মুক্তি করো। পরের দিন সকালে আরিফ অসুস্থ হয়ে পড়ল। গ্রামের ওঝা ডেকে তার ঝাড়ফুঁক করা হলো। জ্ঞানের জ্ঞান ফেরার পর আরিফ জানালেন, এই গাড়িটি হলো অতৃপ্ত আত্মার বন্দিশালা। এই গাড়িটি হলো অতৃপ্ত আত্মাদের বন্দিশালা। সে এই সেই দুর্ঘটনায় মারা যাওয়া সাতজন এবং তাদের পরেও যারা গাড়ির সামনে পড়ে প্রাণ হারিয়েছে, তারপরেও যারা গাড়ির সামনে পড়ে প্রাণ হারিয়েছে তাদের আত্মা ওই গাড়িতে আটকে আছে। করিম চাচা ও গ্রামের লোকেরা করিম চাচা ও গ্রামের লোকেরা সিদ্ধান্ত নিল, স্থায়ী ইমামকে দিয়ে বিশেষ দোয়া পড়িয়ে কবরস্থানের ঝাড়ফুঁক করা হবে। দোয়া শেষ হবার দোয়া শেষ হওয়ার রাতেই গাড়িটি আবার দেখা গেল, কিন্তু এবার গাড়ির জানালা দাঁড়িয়ে দোয়া শেষ হওয়ার রাতেই গাড়িটি আবার দেখা গেল, কিন্তু গাড়ির জানালা পাশে দাঁড়িয়েছিল সাতজন ছায়ামূর্তি। তারা একে একে মিলিয়ে যেতে লাগলো, যেন মুক্তি পাচ্ছে। এরপর থেকে সেই রাস্তায় আর কখনো গাড়িটি দেখা যায়নি। তবে করিম চাচা শেষমেশ বলেছিলেন, ওরা সত্যি মুক্তি পেয়েছে নাকি অন্য কারো অপেক্ষায় আছে সে কথা বলতে পারে সে কথা কে বলতে পারে। এই ছিল লাশবাহীর একটি এপিসোড। এপিসোডটি লিখে পাঠিয়েছেন রফিকুল ইসলাম। সো আজকের এপিসোডটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।